অল্পদিনের জন্য কলিকাতায় থাকিলে এই সময়ে মা বলরাম বসুর অথবা কথামৃত প্রণেতা মাস্টার মহাশয়ের বাটিতে থাকিতেন। বেশি দিন থাকিলে কলিকাতায় বা নিকটে কোথাও গঙ্গা তীরে বাটি ভাড়া করা হইত। সঙ্গে স্বামী যোগানন্দ, যোগিন মা বা গোলাপ মা কেহ না কেহ থাকিতেন। প্রায় আট মাস কামারপুকুরে কাটাইয়া মা বলরামবাবুর বাটিতে আসিয়া উঠিলেন। এইখানে ছাদে ধ্যানকালে একদিন তাহার যে আনন্দময় অনুভূতি হয় তাহা সখীস্বরূপা যোগিন মার কাছে ব্যক্ত করেন। দেখলাম যেন কত দূরে চলে গেছি, সকলেই আমাকে ভালোবাসছে, কি রূপ আমার, ঠাকুরও রয়েছেন। সকলে কি যত্নে আমাকে তার পাশে বসিয়ে দিলে, কি আনন্দ হচ্ছিল সে আর ভাষায় বলতে পারি না। যখন মন নেমে এলো, দেখলাম শরীরটা পড়ে রয়েছে। ভাবছি কি করে ওটার ভেতর ঢুকব। খানিক পরে শরীরে চেতনা ফিরে এলো। শ্রীরামকৃষ্ণের আজ্ঞানুযায়ী শ্রী শ্রী মা এই সময় গয়াধামে শ্বশ্রু ঠাকুরানী চন্দ্রমণি দেবীর পিণ্ডদান করিতে যান। গয়ায় অনতি দূরবর্তী বোধগয়ায় একটি সুন্দর মঠ ও সেখানকার ভালো অবস্থা দেখিয়া তিনি ঠাকুরের কাছে কাঁদিয়া কাঁদিয়া বলেন, আমার ছেলেদের জন্য অমনি একটি স্থান করে দাও, তাহলে অন্নাভাবে আশ্রয়াভাবে তাদের কষ্ট পেতে হবে না। গয়া হইতে ফিরিয়া মা কলিকাতার অপর পার বেলুড়ে গঙ্গার ধারে নীলাম্বরবাবুর বাটিতে প্রায় ছয় মাস কঠোর তপস্যায় কাটান। এইখানে একদিন দুইজন সঙ্গিনী সহ তিনি ধ্যানে বসিয়াছেন। ধ্যান ভঙ্গ হইলে সঙ্গিনীরা দেখেন মা গভীর ধ্যানে নিমগ্না, পাষাণ প্রতিমার মতো নিশ্চল। বহুক্ষণ পরে ধ্যান শেষে মা বলিতেছেন, ও যোগিন, আমার হাত কই, আমার পা কই?
সম্পূর্ণ দেহ জ্ঞান রহিত এই উচ্চতম সমাধির পরেও দিন কতক নানা বর্ণের জ্যোতির মধ্যে তাহার চিত্ত লীন হইয়া যাইত এবং মনও সর্বদা অন্তর্মুখ থাকিত। কিছুদিন পরে মা, গোলাপ মা, যোগিন মা, লক্ষ্মী দিদি ও কয়েকজন অন্তরঙ্গ ত্যাগী ভক্ত সহ পুরীধামে যান। পুরী মন্দিরের পাণ্ডা গোবিন্দ সিঙ্গারী মায়ের কথা পূর্বেই শুনিয়াছিলেন। তিনি মাকে পালকিতে করিয়া মন্দিরে লইয়া যাইতে চাহিলে মা বলিলেন, না বাবা, আমি দীনহীন কাঙালির মতো তাকে দর্শন করতে যাব। শ্রীরামকৃষ্ণ কখনও জগন্নাথ দর্শনে আসেন নাই। এই কথা স্মরণ করিয়া মা তাহার ফটো আঁচল ঢাকা দিয়া মন্দিরে লইয়া যান এবং পরম প্রীতিভরে তাহাকে জগন্নাথ দর্শন করান। মা বলিতেন, ছায়া কায়া সমান। সকালে ও সন্ধ্যায় প্রভুকে দর্শন করিয়া লক্ষ্মীর মন্দিরে মা অনেকক্ষণ ধ্যানমগ্না থাকিতেন। এইভাবে পুরীতে চার মাস কাটাইয়া কলিকাতা ফিরিয়া মা আটপুর তারকেশ্বর হইয়া কামারপুকুরে যান। প্রায় এক বৎসর পরে কলিকাতায় আসিয়া তিনি মাস্টার মহাশয়ের ভবনে ওঠেন। তখন ভক্ত বলরাম বসুর খুব অসুখ চলিতেছে। শেষ সময়ে নিকটে থাকিবার জন্য মা তাহার ভবনে আসিলেন। কয়েকদিন পরেই শ্রী শ্রী মায়ের চরণ পদ্ম দেখিতে দেখিতে বলরাম পুণ্যলোকে চলিয়া গেলেন। শোক সন্তপ্ত পরিবারের সঙ্গে কিছুকাল কাটাইয়া মা আবার বেলুড়ের নিকট ঘুষুরিতে তপস্যায় মগ্ন হন। এই স্থান হইতেই নরেন্দ্রনাথ তাহার আশীর্বাদ লইয়া পরিব্রাজক বেশে বাহির হইয়া যান। শ্রীরামকৃষ্ণের বার্তা বহন করিয়া আমেরিকা যাইবার প্রাক্কালেও Swamiji মাদ্রাজ হইতে মায়ের আশীর্বাদ প্রার্থনা করিয়া পত্র দেন।
বেলুড়ে নীলাম্বরবাবুর বাড়িতে থাকাকালেই একদিন মায়ের দর্শন হয়। শ্রীরামকৃষ্ণ ঘাটের সিঁড়ি দিয়া নামিতে নামিতে গঙ্গায় মিশিয়া গেলেন, আর নরেন্দ্র সেই জল জয় রামকৃষ্ণ জয় রামকৃষ্ণ বলিয়া চারিদিকে ছিটাইয়া দিতেছেন। অমনি অগণিত নরনারী জ্ঞান ভক্তি মুক্তি লাভ করিয়া ধন্য হইয়া যাইতেছে। মা নরেন্দ্রের জীবনের মহৎ ব্রত বুঝিলেন, আর দেখিলেন ঠাকুর তাহার হাত ধরিয়া রহিয়াছেন। স্নেহশীলা জননী প্রিয়তম পুত্রকে বিপদ সংকুল বিদেশ যাত্রায় অনুমতি দিলেন ও অজস্র আশীর্বাদ সহ তাহার বিজয় কামনা করিলেন। Swamiji ও পরবর্তীকালে বলিয়াছেন, মায়ের আশীর্বাদেই এক লাফে হনুমানের মতো সাগর ডিঙিয়েছি। মায়ের কৃপা আমার উপর বাপের কৃপার চেয়ে লক্ষ গুণের অধিক। শ্রীরামকৃষ্ণ শক্তি স্বরূপা সংঘ জননী সকলের অলক্ষ্যে সর্বদা সন্তানদের কল্যাণ ধ্যানে নিমগ্ন থাকিতেন। এত তপস্যা ও দর্শনাদির পরও মায়ের বিরহ বেদনা দূর হইল না। মাঝে মাঝে যেন কিসের অভাবে মনটা হু হু করিয়া উঠিত। এই সময় মা একটি সৌম্য সন্ন্যাসী মূর্তিকে তাহার কাছে কাছে ছায়ার মতো ঘুরিতে দেখিতেন। একদিন সন্ন্যাসী বলেন, পঞ্চতপা করো, শান্তি পাইবে। বৈশাখের প্রখর সূর্য মাথার উপর রাখিয়া ও চারিদিকে চারিটি অগ্নিকুণ্ড জ্বালিয়া যোগিন মার সঙ্গে মা উদয়াস্ত জপ করিতে থাকেন। পাঁচ দিন এইরূপ করার পর মহাব্রত পূর্ণ হইলে মায়ের হৃদয় শান্তিতে ভরিয়া উঠিল। শরীরের রং কিন্তু তামার মতো হইয়া যায়। পঞ্চতপা কেন করিয়াছিলেন কেহ এই প্রশ্ন করিলে মা বলিতেন, পার্বতীও পঞ্চতপা করেছিলেন শিবের জন্য।
বলরাম বসু জায়া কৃষ্ণ ভাবিনী রোগে শোকে জর্জরিত হইয়া স্থান পরিবর্তনের জন্য বিহারের কৈলোয়ারে যান। মাও এই দুঃসময়ে তাহার সঙ্গে দুই মাস থাকিয়া তাহার মনে শান্তি দেন। কৃষ্ণ ভাবিনী বাবুরামের ভগিনী। তাহাদের মাতা হুগলি জেলার অন্তঃপাতী স্বগ্রাম আঁটপুরে দুর্গোৎসবে নিমন্ত্রণ করায় গোলাপ মা ও যোগিন মাকে লইয়া মা তথায় গমন করেন।